আসসালামু আলাইকুম, শুভ রাত্রি সবাইকে। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আপনাদের সাথে দেখা করার জন্য। কে কোথায় আছো কমেন্ট করে জানাবেন। আমার লাইভটি যারা যারা দেখছেন শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। তো আসলে মেইন কথা হচ্ছে আমার কেন জানি ভিউ কমে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইব কমে যাচ্ছে। এর জন্য কি করতে হবে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। কেন ভিউ কমে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, এ বিষয়ে আমার আইডিয়া নেই। তাই এই বিষয়ে আমাকে একটু জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার শরীরটা বেশি ভালো না, ঠান্ডা।
পাইহা পাইহা দাস, পিয়াসা পিয়াসা না কি নাম? রাধে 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 হবে কৃষ্ণ, কি লেখছে? খুবই ভালো। পাইয়াসা পাইয়াসা, কেমন আছো তোমরা সবাই? কমেন্ট বক্সে জানাবেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। দাদা কেমন আছেন? ভালো আছি আমি, আপনি কেমন আছেন? কোথা থেকে বলছিলেন প্লিজ জানাবেন। দাদা আমার নাম পলাশ, পলাশ দাস। এখানে আমার নামটা একটু ভুল আছে, ও সেই জন্য বুঝতে পারি নাই, অসংখ্য দুঃখিত আপনার নামটি না বোঝার জন্য। পলাশ, কোন পলাশ? আমাদের স্কোয়ারের পলাশ নাকি প্রিন্টিং এর? ও সাতক্ষীরা, সাতক্ষীরা বাংলাদেশ। আমি আছি ঢাকায়, ঢাকা কাঁচপুর। এক ভাই লিখছে, আপনি ভাই আপনি মুসলিম নাকি হিন্দু? ভাই আমাকে দেখে কি বুঝতে পারতেছেন না আমি মুসলিম না হিন্দু? আমাকে দেখে কি বোঝা যায়? এত সুন্দর নবী সুন্নত, তারপরে যদি না বুঝেন আমি মুসলিম না হিন্দু, তাহলে কিভাবে হবে?
পলাশ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। রাত্রে খাওয়া দাওয়া করেছেন না এখনো করেন নাই? সেটা না ভাই, আপনার কমেন্ট বক্সে পলাশ ভাই হরে কৃষ্ণ লাইক তাই বললাম। ও এখন বলছে ভাইয়ে, অনেকেই অনেক কমেন্ট করে। পলাশ ভাই হিন্দু। পলাশ ভাই বলছে হ্যাঁ দাদা খাওয়া দাওয়া হয়েছে, মাশাআল্লাহ ভালো। গ্রামে তো অনেক মানুষ অনেক তাড়াতাড়ি খেয়ে ফেলে। আমি এখনো খাই নাই, অফিসে আছি। খাইতে খাইতে এগারোটা বাজবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভটি শেয়ার করে দিবেন সবাই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। দাদা আমার তো মনে হচ্ছে আমরা বোধহয় আর এখানে থাকতে পারবো না।
কোথায় থাকতে পারবেন না ভাইয়া? আমার সাথে নাকি কোথায়? পলাশ ভাই কোথায় থাকতে পারবেন না? আমার বাসা থেকে ফোন আসছে, তবে এখন ফোনটা ধরবো না। আমার লাইভটা শেয়ার করে দিবেন সবার মাঝে। সাতক্ষীরাতে তো সাতক্ষীরাতে থাকতে পারবেন না কেন ভাইয়া? কি হয়েছে আপনার? কি সমস্যা? আপনাদের ওদিকে কি কোনো গন্ডগোল হয়েছে? সাতক্ষীরাতে থাকতে পারবেন না কেন? কি হয়েছে আপনাদের ওদিকে? সমস্যা কি? দাদা আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার বাড়ি রাত্রি শুভ হোক। সাতক্ষীরা থেকে পলাশ। ধন্যবাদ আপনাকেও আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। কি নিয়ে গন্ডগোল হচ্ছে আপনাদের ওদিকে? আপনার ওদিকে কি নিয়ে সমস্যা হচ্ছে?
সাতক্ষীরার ওইদিকে তো গন্ডগোল হওয়ার কথা না। এই ছেলে কি করো? মানে একটু দেখাই, এই যে আমাদের বড় ভাই কাজ করতেছে, রংপুরের ছেলে, দামান ছেলে। আজকে মানে নাইট করা লাগবো, আজকে মানে লাইট করা লাগবো। দশটা বাজে। ভাইয়া আমার লাইভটি শেয়ার করে দিবেন সবার মাঝে। আমার ভিউ কমে যাচ্ছে কেন এ বিষয়ে কারো আইডিয়া থাকলে আমাকে দয়া করে জানাবেন। ভিউ কমে যাওয়ার কারণ কি? ঠান্ডা, শরীরটা ভালো না। পলাশ ভাই মনে হয় চলে গেছেন। আর কেউ আছেন নাকি আমার সাথে যুক্ত থাকলে কমেন্টে জানাবেন।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মন, মদিনার এই ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। কে কে আছেন আমার সাথে? দেখি আমার বন্ধুরা কোথায়, সবাই কি ঘুমিয়ে গেছে? এখনো গভীর রাত হয়ে গেছে মনে হচ্ছে, সবাই ঘুমিয়ে গেছে। ঠিক আছে, আমি এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন সবসময়। শীতকালে শীতকালে সবাই একটু অ্যালার্ট থাকবেন যাতে ঠান্ডা না লাগে। শীতের দিন।
উম উম উমযুক্ত পোশাক পরবেন সবাই। সবাইকে আমার অন্তরের অন্তর থেকে ভালোবাসা ও শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।